অন্ধকারাচ্ছন্ন তপ্ত শোকার্ত বিশ্বের আমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নববী ধারার পরিসমাপ্তিতে মা আমেনার কোল আলোকিত করে ধরায় আগমন করলেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, রহমাতুল্লিল আলামিন, সরদারে দুজাহান, মাহবুবে এলাহি, আকায়ে নামদার, তাজদারে মদিনা। সর্বোৎকৃষ্ট মহামানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে পৃথিবী ধন্য হলো, সৃষ্টিকুল প্রফুল্লিত হলো, দিশেহারা জাতি পেল সঠিক দিশা, অসভ্য বর্বর সম্প্রদায় পেল চরিত্র সভ্যতার সর্বোৎকৃষ্ট আদর্শ। এ ধরনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব আমাদের প্রতি আল্লাহর মহা অনুগ্রহ। পবিত্র quran এ এই অনুগ্রহের বর্ণনা এসেছে এভাবে: আল্লাহ মুমিনদের প্রতি বড় অনুগ্রহ করেছেন, তিনি তাদেরই নিজেদের মধ্য হতে তাদের কাছে রাসূল প্রেরণ করেছেন, যিনি তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করেন, তাদের পরিশুদ্ধ করেন এবং তাদের কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দেন, যদিও তারা এর আগে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল। সূরা আল ইমরান আয়াত একশত চৌষট্টি।